তুমি এই জায়গায় কিসের জন্য যাচ্ছ?
আমি ওর সাথে ওর রিলেশনে টানাইছি।
তুমি কি হিন্দু না মুসলমান?
আমি হিন্দু,
তুমি একটা হিন্দু মেয়ে হয়ে মুসলমান ছেলের সাথে রিলেশন করছো।
কারণ ওকে আমি ভালো ভালোবাসা কিছুই মানে না, হিন্দু আর মুসলমান হয় কেন?
তুমি তোমার ধর্ম ভিন্ন আর ওর ধর্ম ভিন্ন। তুমি সবকিছু জানার পরেও সম্পর্ক করছো,
এমনি কারণ ওর আমি ভালোবাসি।
ভালোবাসো। তোমার সম্পর্ক কতদিন?
এক বছর।
এক বছরের সম্পর্ক।
হ্যাঁ।
ওর সাথে মানে ওর বাড়িতে আসলে আজকে, মানে আজকে যে ওর এখানে আসলাম, এর আগে কি কখনো আসছিলে এখানে?
না, ওর সাথে আমার ঝগড়া হয়েছে, ও নাকি বলছে ও বিয়ে করবে, তার জন্য আমি আইছি।
তো আজকে তুমি মানে হঠাৎ করে বাড়িতে আসলা, আসলে তুমি যে এখানে আসলা, আসার উদ্দেশ্যটা কি একটু বলো তো?
ওকে আমি বিয়ে করবো।
ওকে বিয়ে করবা, এই বিষয়ে কি তোমার ফ্যামিলিতে জানে?
হ্যাঁ। না, আমি পালাই আসছি।
পালায় যাচ্ছ, তুমি তো স্কুল থেকে যাচ্ছ মনে হয়।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো ওর সাথে তোমার আজকে স্কুলে দেখা না?
হ্যাঁ,
তুমি কি কি করে জানলা যে ও স্কুলে আছে? কে বলছে তোমার?
কারণ আমি ওর বন্ধুর থেকে সাহায্য নিয়েছিলাম, তারপরে জানলাম ও স্কুল আইছে, তার কারণে আমি
হ্যাঁ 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 হ্যাঁ।
ও,
তাহলে এই বিষয়ে তোমার ফ্যামিলিতে জানে না? না, তুমি তুমি এখন ওকে বিয়ে করবা?
না। হ্যাঁ।
আচ্ছা, তোমার তোমার এগুলো সম্পর্ক কি মেনে নেবে তোমার ফ্যামিলি? তোমাদের দুজনের সম্পর্ক মেনে নেবে? তোমার ফ্যামিলি তো মানবে না।
না মানলে কি আমার ভালোবাসার মানুষকে পাইলেই যথেষ্ট।
আচ্ছা, এ এই ছেলে দিক তাকাও,
টাকা লাগবে।
এই দিক তাকাও।
একটুখানি।
আচ্ছা, ও ও যে এতক্ষণ বললো সবই কি সত্যি?
হুম, সত্যি।
হ্যাঁ
সত্যি।
সত্যি। ও বললো তোমার সাথে ওর নাকি এক বছরের সম্পর্ক। হ্যাঁ
সত্যি না মিথ্যা?
হুম, সত্যি।
সত্যি। আর তুমি কি এখন ওকে বিয়ে করবা? হ্যাঁ, আমি তোমাকে কি বলছি, তুমি কি ওকে বিয়ে করবা?
কথা বলছো না কেন?
হুম।
হ্যাঁ,
হুম।
ফ্যামিলি মেনে নেবে?
তোমার ফ্যামিলিকে তুমি জানাইছো?
না।
হ্যাঁ, তোমার বাবা কোথায়?
না। বাসায়।
হ্যাঁ, আচ্ছা, আমি বলতেছি তোমার বাবা কি মেনে নেবে?
বাসায়।
ও তো হিন্দু আর তুমি তো মুসলমান। হ্যাঁ,
তোমার বাবা কি মেনে নেবে?
জানি না।
আচ্ছা, তুমি তুমি যে সম্পর্কটা করছো, তুমি কি সবকিছু জেনে শুনে করছো নাকি?
জেনে শুনে।
হ্যাঁ,
হুম, জেনে শুনে।
জেনে শুনে। তোমরা দুজন একই ক্লাসে পড়ো না?
হুম, একই ক্লাসে।
একই ক্লাস।
ভালোবাসার কাছে কোনো ধর্ম এর কিছুই আসে না। ওকে পাওয়ার জন্য আমি সবকিছু করতে পারি।
তোমাদের যদি বিবাহ হয় তাহলে তো এটা মেনে নিতে হবে।
হ্যাঁ, আমি মেনে নিতে রাজি আছি।
তুমি কি সবকিছু মেনে নেবা?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, ওকে পাওয়ার জন্য আমি সবকিছু মেনে নিতে পারি।
তোমার।
তো, আহ, তো তুমি তো তোমার বাড়িতে যেতে পারবে না। হ্যাঁ, তোমার বাড়ির থেকে তো আর তোমার বাপ মা তো মেনে নেবে না এসব বিষয়।
বাড়িতে যাবো না আমি ওদের বাড়ি।
হুম।
না মেনে নিল, আমি আমার মনের মানুষকে পেলে যথেষ্ট।
তুমি তো সবকিছু তো আবেগে বলতেছো, তুমি তো ছোট মানুষ, এখন তো তোমার তো বোঝার বয়স হয় নাই, সেই ধারণ ক্ষমতা নাই, সবকিছু বলতেছো আবেগে। তুমি কি ভালো করে বুঝছো? বুঝে শুনে বলতেছো?
হ্যাঁ, আমি বুঝছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সবকিছু আহ, সবকিছু কিন্তু তোমাকে ত্যাগ করতে হবে, পারবা?
ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য আমি সবকিছু ত্যাগ করতে রাজি আছি।